হঠাৎ করে এই সিদ্ধান্তটা শুনে আমি নিজেও একটু আশ্চর্য হয়েছি যে বীররা কেন এই সিদ্ধান্তে রাজি হলো। একটু আপনাদেরকে পিছনে নিয়ে যাচ্ছি। অনেক বাংলা সিনেমা দেখছেন, হিন্দি সিনেমা দেখছেন, নায়করে ভিলেনে কোনো কিছুই করতে পারতেছে না। তারপর ভিলেন চিন্তা করে কি, তার পরিবারকে, তার কাছের লোককে তারে কি করো, ধইরা নিয়ে আসো। এরপরে একটা গুহার মধ্যে ধইরা নিয়ে আটকে রেখা নায়করে ফোন দে, যদি তোর ফ্যামিলিকে জীবিত চাস তাহলে এখানে আয়। ঠিক এমন সিচুয়েশন দেখছেন না? তখন নায়ক বাধ্য হইয়া অস্ত্র টস্ত্র ছাড়া সেইখানে উপস্থিত হইতে হয়। কেন? কারণ তার দুর্বলতা হচ্ছে তার পরিবার, তার মানুষগুলো যারা কাছের মানুষ। দর্শক, এই মুহূর্তে <clears throat> পুরো ফিলি ভূমির জন্য যারা লড়াই করছে তারা কারা? আমাদের বীররা। ভয়ানক একটা পরিস্থিতি তৈরি করেছে আপনার আমেরিকার মদতে দখলদাররা। গতকালকে দেখেছেন প্রায় 1 লক্ষ আমাদের কি বলে যে আমজনতা যেখানে বসবাস করে সেখানে এগিয়ে যাচ্ছে এদের আরেকটা ট্রিপ। অলরেডি 21,000 প্লাস মানুষ শাহাদাত বরণ করেছে। আর আমাদের বীরদের কাছে যুদ্ধবিরতির জন্য যখন তেল টেল মারতেছে, কোনো কাজ হচ্ছে না, ওই ভিলেন স্টাইলটাই অনেকটা অ্যাডপ্ট করতে যাচ্ছে, আপনারা গতকালকে থেকে দেখছেন। তো ফাইনালি হয়তো নিজেদের পরিবার, নিজেদের দেশের মানুষগুলোকে আর জীবন দিতে দিচ্ছে না বা চাচ্ছে না, কিন্তু কোথাও না কোথাও নিজেরও সতর্ক। অবশেষে দখলদারদের যাওয়া যুদ্ধবিরতির যে প্রস্তাব, মানে কাতারের মধ্যস্থতায় আসছে, সেখানে আলোচনায় করতে সম্মত হয়েছে আমাদের বীররা। আলোচনা এখনো প্রস্তাবে রাজি হয় নাই। আজকে যখন আমি নিউজ করছি তখন মিশরের রাজধানী কায়রোতে আমাদের বীরদের উচ্চ পর্যায়ের রাজনৈতিক কর্মকর্তারা সেখানে উপস্থিত আছেন। খবর হচ্ছে দ্য গার্ডিয়ানের বার্তা সংস্থা বলছে, সেখানে মিশরের শীর্ষ নেতাদের সাথে আলোচনায় বসবে আমাদের বীরদের সংগঠনটি। যুদ্ধবিরতি ইস্যুতে সিসি প্রশাসন, মানে মিশরের সর্বশেষ যিনি নির্বাচিত হয়েছেন কয়েকদিন আগে, এই প্রশাসনের প্রস্তাবের বিষয়ে নিজেদের মতামত উপস্থাপন করবে আমাদের প্রতিনিধিরা। পরবর্তীতে এর পরিপ্রেক্ষিতে দখলদার কর্তৃপক্ষের সাথেও দর কষাকষি করবে আমাদের বীররা। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি এখন পর্যন্ত আমাদের কি বলা হয় যে বীরদের পক্ষ থেকে আসলেও মিশর দেয়নি। গত সপ্তাহে সংঘাত বন্ধের লক্ষ্যে দখলদার এবং বীরদের সমঝোতার প্রস্তাব দিয়েছিল আপনার সিসি প্রশাসন। আমি নিজেই এই নিউজটা করেছিলাম। আল জাজিরার প্রতিবেদন বলছে নতুন প্রস্তাবে কি থাকতেছে, 7 থেকে 10 দিনের যুদ্ধবিরতি এবং আমাদের যারা ভাইরা এদের কারাগারে আটক আছে এদেরকে বন্দির বিনিময়ে, মানে মুক্তির বিনিময়ে আমাদের ভাইদের কাছে যারা আছে এদের মধ্যে সম্ভবত দখলদাররা চাচ্ছে সব যারা আছে এদেরকে ছেড়ে দেওয়া। তবে এর মধ্যে বেসামরিক যারা, এখানে কিন্তু সামরিকও আছে, আবার বলি সামরিক বেসামরিক খেলা আছে। নতুন যুদ্ধবিরতির ক্ষেত্রে আরও কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, তবে এইসব প্রস্তাবে দখলদারদের রাজি হওয়ার সম্ভাবনাও কম বলে প্রকাশ করেছে আপনার গণমাধ্যমগুলো। এখন বীররা আরও কী কী দিচ্ছে I don't know, তবে এখানে মারওয়ান বারঘাতি নামক যে ভাই আছেন তার মুক্তির জন্য আলোচনা চলছে। এখন আমাদের বীররা আসলে কি করবে, এটাতে রাজি হইলেও কিন্তু ঝামেলা। দেখেন এই যে বেসামরিক হোক বা যাই হোক এরা কিছু নিয়া এদের এই যে অভিযানটা চলতেছে আজকে 3টা মাসের কাছাকাছি, এ পর্যন্ত কেউ এরা সফলতা দেখাইতে পারে নাই, বিশ্ব শক্তিরও দেখাইতে পারতেছে না, এদের দেশের মানুষের কাছে এরা গ্রহণযোগ্যতা পাচ্ছে না যে না আমরা অভিযান চালাই, আমাদের মানুষদেরকে ফিরে নিয়ে আসছি, ঠিক আছে আমরা অভিযানটা চালাই, কারণ যুদ্ধের বিরুদ্ধে তো এদের দেশের মানুষ এখন প্রটেস্ট করছে। তো দিন শেষে নিজেদের অর্জন, কিন্তু এটা কি অর্জন বলে মানবে ওই দেশের মানুষ যে না লড়াই করে আমি ভাই ছিনাই আনলাম একটা, আর খুঁজা মাইগা ঠিক আছে একটা সিস্টেম কইরা মানুষ দেখে না কাদের মারতেছে, আমাদের বীররার মধ্যে কয় হাজার বীর মারছে, কিন্তু আম জনতাকে 21,000 মানুষকে কোথাও না কোথাও আমার মনে হয় যে এখানে শাহাদাত বরণ করানো হয়েছে, কিন্তু বাকিরা যারা আছেন বীররা তাদের কিন্তু ওইরকম ক্ষতি হয় না। এখন দেখা যাক আমাদের বীররা যে রাজি হয়েছে, আমি বুঝতে পারছি অনেকটা সিনেমাটিক স্টাইল, এখানে হয়তো দেশের মঙ্গল চিন্তা করে আমজনতার মানুষের জীবনের চিন্তা করে হয়তো এখানে আসছে। এখন বিষয়টা নির্ভর করবে মিশর এবং কাতারের উপর যে তারা এই মানুষগুলোর পক্ষে কতটুকু অবস্থান নিয়ে তাদের নিজেদের অবস্থান তৈরি করবে, সময় বলে দেবে।